হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে পম্পা মিউজিক রেডি হচ্ছে। তো কোথায় তোমরা একটু গেস করে বলো যে এখানটা কোথায় এই মিউজিকটা রেডি হচ্ছে। তো কালকে পুজো, আজকে থেকে সব রেডি হচ্ছে। তো জায়গাটা তোমাদের থেকে দেখাচ্ছি, দেখে তোমরা যদি চিনতে পারো অবশ্যই কমেন্টে বলবে, আর না চিনতে পারলে আমি বলে দেবো, তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবে, কারণ এখন কোথায় হচ্ছে এটা বলা বারণ আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে মেশিন সেট আপ সব রেডি করে ফেলেছে, সব বক্সগুলো রেডি করছে। তো রাতের মধ্যেই রেডি হয়ে যাবে, রাতে একটা দুটো গান বেজে বন্ধ হয়ে হয়ে যাবে, সকাল থেকে আবার বাজবে। তো দেখতে পাচ্ছ লুকটা কীরকম লাগছে পম্পা মিউজিকের। তো আশা করি ভালো বাজবে সেট আপটা। তো সেট আপের রেজাল্টও মোটামুটি খুবই ভালো। তো ডিহিভূরশুট কালী পুজোয় তোমরা জানো এর আগের বছরে এসেছিলো, এর আগের বছর বা তার আগের বছরে, দু বছর আগে হয়তো এসেছিলো, আমি দেখেছিলাম, রেজাল্ট খুবই ভালো। তো এখানে কেমন বাজবে কালকে গেলেই জানতে পারা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।